হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসছি আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলছে, কারণ আজকে জামাই ষষ্ঠী, তার মধ্যে খাওয়া দাওয়াও জমজমাট হবে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো ব্লগটা কেউ স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভাল লাগবে। তো গাইস দিদা এখানটায় হচ্ছে শসা, তারপরে হচ্ছে এই ফলটার নাম আমি জানি না, তো গাইস কে কে জানো আমাকে কমেন্টে জানাও। তারপরে হচ্ছে লিচু, আম, আর হচ্ছে এখানটায় সব কিছু একসাথে মানে সাজিয়ে রাখছে। তারপরে দেখো এখানটায় কী কী নিয়ে আসছে, তারপর পাঁচ পদের মিষ্টি নিয়ে আসছে এখানটা।
পুজো হয়ে গেছে, মা পুজো দিচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো এখন। পূজা বল, আজকে ষষ্ঠী পূজা। হ্যাঁ, কি হচ্ছে আমাদের বাড়িতে রে? খাওয়া দাওয়া হচ্ছে? কি কি রান্না করছে রে? কতগুলা রান্না করেছে? এতগুলা কি রান্না করেছে? তারপরে মিষ্টি এনেছে।
তো গাইস দেখো এখানটায় আমাদের রান্না করছে, আমাদের রাঁধুনি বৌদি রান্না করছে। তো বৌদি এখানটায় হাই বলো একটু, হাই। তো হাই বলে দিয়েছে বৌদি। তো দেখো কি এখানে পায়েস হচ্ছে, আর হচ্ছে এক সাইডে মানে তরকারি রান্না করার জন্য। তারপরে হচ্ছে এখানটা মাংস কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছে। তো বৌদি আবার ডায়লগ মারতেছে নিরামিষ নিরামিষ বলে। এই সেখানটা মাংস কষানো হচ্ছে, তারপরে হচ্ছে এখানটা দুপদের ভাজা, তারপর এখানটা মাছ ভাজা হচ্ছে। ও তো গাইস এখানটায় ডাল, তারপরে হচ্ছে মাছের ঝোল, আর এখানটা হচ্ছে চাটনি, আর হচ্ছে আমাদের পায়েস আমার দিদি রান্না করছে স্পেশালভাবে। তো গাইস এখানটায় হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর মানে সবার তো আলাদা আলাদা নিয়ম না, তো আমাদেরও আলাদা আলাদা নিয়ম, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমাদের নিয়মের মধ্যে কি কি করে জামাই ষষ্ঠী দেয়। তো মা এখানটাই মানে আমার জামাইবাবুকে ষষ্ঠী দিচ্ছে, মানে জামাই ষষ্ঠী করাচ্ছে দেখো। তো আমি জানি না কি কি করে এইসব করে, তো আমি এবারই ফার্স্ট দেখছি, আর সব কিছুই ভুলে গেছি কবে কি দেখেছিলাম, অনেক ছোটো থেকেই মানে দেখেছি। তো এখানটা আমার দিদি আবার দাঁত কেলাচ্ছে, তার জন্য একটু বলতেছিলাম। তো পুজো দিয়ে এখন আবার জেঠু বাড়িতে মানে প্রসাদ দিয়ে আসতে বলছে, তো তার জন্যই আমি যাচ্ছি। তো দেখো এবার আবার চলেও আসছি, কারণ আমি বেশি ব্লগটা স্কিপ করে দিয়েছি ওইখান দিয়ে, কারণ দিদি বাড়িতে অনেক লোক ছিল। তো এখানটা আবার প্রসাদ নিয়ে নিলাম আমি।
তো গাইজ এখন আমি প্রসাদ খাবো, দেখো
আমারটা মিষ্টি না, ওই জন্য খেতে ভালো লাগছে।
চিনি গপ করে পড়ে গেছে।
কে কে খাবে?
ওদের ওদের বাড়ির খবর কি রে? সবাই ভর্তি?
হুম।
গাইস মিষ্টি খেয়ে আমার গলার মধ্যে আটকে গেছে, তাই জল খেয়ে। গাইস ফাইনালি আমাদের জামাই ষষ্ঠী কমপ্লিট হয়ে গেল। আর এত গরম লাগছিল গাইস, যার জন্য আমার জামাকে মানে জামাটাকে চেঞ্জ করতে হলো। আর তো গাইস রাস্তা দিয়ে একটা কুলপিওয়ালা যাচ্ছিল, তো সেটা দেখি সবাই দৌড়ে, এত গরম লাগছিল।
আ শান্তি।
না ভাঙা যাবে না এটা।
তো গাইস দেখো কুলফিটা নিয়ে নিলাম, তারপর ঘরে এসেই বরফটা মুখে মেখেই হচ্ছে মানে একটু বসেছিলাম, আর স্কিনটা না লাল লাল হয়ে গেছে গাইস। তো দেখো একদম পুরো লাল লাল। গাইস সকাল থেকে আমাদের খাওয়া হয়নি এত কাজকর্মের মধ্যে, আর জামাইবাবু তো মিষ্টি খেয়ে খেয়ে শেষ, তো ওনারও খাওয়া হয়নি, তার জন্য ওনার জন্য একটু স্পেশালভাবে আমরা থালা সাজিয়েছি। তো বলো থালাটা কেমন হয়েছে?
বলবো তো ভাত দিচ্ছে সে, তার জন্য বসে গেলাম।
আমি আর ভাত আমি আর ভাত হলো না, একটু বলতে পারি।
এই রিমি খেয়ে নিচ্ছিস?
না মাসি, এখন আমি বসে আছি।
কই দেখি রিমির থালা কোনটা?
এই যে এইটা।
আহা, রিমির থালা গাইস, এটা হচ্ছে রিমিদের থালা, আমার রিমি। হ্যালো বল রিমি,
হ্যালো,
কি করছি আমরা এখন বল? খেতে বসছি আমরা এখন।
আমরা এখন খেতে বসছি।
তো ফাইনালি গাইস আমাকে ভাতটা দিল, তো আমি এখন খেয়ে নিচ্ছি। মানে ডালের সাথে লেবু না হলে কি আর চলে। তো গাইস লেবু টেবু দিয়ে মেখে একদম খেয়ে নিচ্ছি। তো আমার প্রচুর খিদা লাগছিলো, কি কি বলবে জানি না, বাট আমি খেয়ে নিলাম ভিডিও করেই। তো গাইস তো বলো ব্লগটা কেমন হয়েছে আমাকে জানাও, আর কার জামাই ষষ্ঠীতে কেমন কাটলো সেটাও জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।